আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এত অল্প সময়ের পরিচিতিতে আমার এলাকার এই ছোট ভাইগুলো যেই রকম ভাবে শুভেচ্ছা জানিয়েছে, যা সত্যি আমার জন্য খুবই আনন্দদায়ক একটি বিষয় ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে চলে এলাম আলামিন মডেল একাডেমির ফুটবল খেলার মাঠ। যদিও বা কিছুদিনের জন্য এটাকে ফুটবল খেলার মাঠ বললে ভুলই হবে, কেননা এই ময়দানটিতে বর্তমানে যে পরিমাণ মানুষের ভিড় হয়েছে তা মূলত কক্সবাজারের একটি ফিল ফিলিংসের মধ্যে আমি কোনো পার্থক্য খুঁজে পেলাম না। অজর ধারায় কিছুদিন যাবৎ ভারী বর্ষণের ফলে খোলামেলা এই স্কুলের ময়দানটিতে প্রচুর পরিমাণ পানি জমার কারণে জায়গাটি যেন পরিপূর্ণভাবে মিনি কক্সবাজারে রূপান্তরিত হয়েছে। ভাইরে ভাই, বিনা টাকা এরকম কক্সবাজারের ফিল, এই চান্স কি আর মিস করা যায়? তাই তো আমি চলে গেলাম তাদের সঙ্গে। ইতিমধ্যে মাঠের অপোজিট সাইডে এসে দেখলাম,
হ্যাঁ
পরে স্কুল ছুটি দিয়ে গেছি বাসায় যাইতে, আর বাইক নিয়ে যাওয়া ময়লা পানি ডুবাইতেছে।
হ্যাঁ তাহলে এই যে এই যে এই যে তোমার স্টুডেন্ট বৃষ্টিতে ভিজে খেলছে, এই যে ব্যাচ লাগানো, ও তোমার ও ও তোমার কাছে প্রাইভেট পড়ে দেখে তুমি ওকে ছাড় দিয়েছো, এই যে ওকে। হ্যাঁ, আর তোমরা ও এই ছেলে ওর তোমার কাছে প্রাইভেট পড়ে না দেখা তুমি স্যারারে মারতাছো, এটা ঠিক না।
আচ্ছা, আমাদের আপনি আমার দিকে শুনেন, আমার দিকে শুনেন, আমার দিকে শুনেন, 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 শুনেন।
তুমি স্যার নামের কলঙ্ক, তুমি স্বৈরাচারী।
যাই হোক, ইতিমধ্যে যে ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো আমার বন্ধু মুস্তাফিজ।
চালাচ্ছে এই স্বৈরাচারী শিক্ষক।
সে স্কুলে না আসে, সে বৃষ্টির মধ্যে ময়লা পানিতে ডুবাইতেছে।
এই দেখুন আমাদের মিনি কক্সবাজার, স্যারের কাছে প্রাইভেট না পড়ায় খেলার মাঠে ছেলেদের কিভাবে টর্চার করছে। ফ্যাসিবাদ দজ্জাল শিক্ষককে সবাই দেখে নিন, ওর মতো শিক্ষক প্রতিটা স্কুলে স্কুলে পরীক্ষা প্রতিষ্ঠানে এরকম একজন শিক্ষক রয়েছে।
যাই হোক, অনেকটা দুষ্টুমি করার পরে এখানে আমরা কক্সবাজারের সি বিচে আবার একটু ঘুরতে এলাম। এখানে এসে দেখতে পেলাম কিসের গুয়ের পানি, কিসের ময়লা পানি। এটাই মূলত আসল কক্সবাজার। এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে আমরা সবাই একত্রে গোসল করছিলাম। হঠাৎ করে লক্ষ্য করলাম একটি বল উড়ে এসে জুড়ে পড়লো। মিনি কক্সবাজারের মধ্যে এ কি কি কাণ্ড ঘটলো। এর মাঝে দেখতে পেলাম একজন গিরা সমান পানির মধ্যে অক্লান্ত পরিশ্রম করছে ভেসে থাকার জন্য।
আমরা আছি কুমিরের খোঁজে, কুমিরের খোঁজে আছি আমরা। এই দেখুন আমাদের দর্শক, তারা সবাই সুইমিং পুলে এসেছে। এটা হচ্ছে আমাদের মিনি কক্সবাজার, আমাদের চনপাড়ার মিনি কক্সবাজার। এই দেখুন কত কত গেস্ট এখানে এসেছে।
কক্সবাজারের সি বিচে নাকি একজন আসামি ধরা খেয়েছে, তাকে আবার সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হলো পুলিশের কাছে। মানে বিষয়টা আমি ক্লিয়ারলি বলি, শিক্ষকের ছাত্র শিক্ষককে বাং মেরে চলে গেছে পচা পানিতে সমুদ্র বিলাস এবং আনন্দদায়ক মুহূর্ত উপভোগ করার।
দেখুন মুরগি কিভাবে
কিন্তু দুঃখজনক একটা ব্যাপার হলো, শিক্ষকের কাছে প্রাইভেট পড়া ছাত্রদের জন্য সে আর বাঁচতে পারলো না, তাই তো তার নিতম্বের উপর টপাটপ মার পড়ছে।
এরকম নির্মম অত্যাচারী সেই স্বৈরাচারী শিক্ষক। এই ছেলেটি, এই রিদওয়ান, তার তার স্টুডেন্ট, ঠিক আছে, কিন্তু তাকে সে মারে না, সে মারে নির্দোষ ছেলেদেরকে, ও এইভাবে মারছে।
নিচে নিচে আর আর নাম ময়লা পানির ময়লা পানিতে নামবি?
তুমি
নামবি?
এখন আমরা এসেছি একটা গেস্টের রিভিউ নিতে। সে গরিবের সে গরিবের কক্সবাজারে এসেছে, আমরা তার কাছে জানবো। এখানে আমাদের স্বৈরাচারী সেই শিক্ষক আবার আরেকজনকে ধরলো। এই মারামারি করে, এই মারামারি করবি না, এই ছাড়। আমরা আমাদের ব্লগটাকে কিভাবে কন্টিনিউ করবো যদি ওরা এইভাবে মারামারি করে, বেয়াদব ছেলেরা। এই কক্সবাজার এই সমুদ্র সৈকতের পারে কত হাজার হাজার গেস্ট এসেছে, আপনারা দেখুন একবার। এই যে আরেকজন, এই যে আরেকজন, আমি গুনে শেষ করতে পারবো না, আমি গুনে শেষ করতে পারবো না, এত গেস্ট আছে। এই যে একজন ফুটবল বিশ্বকাপের সে রোনালদোর পায়ের বলটি নিয়ে এসেছে এইখানে। এই অনবরত বৃষ্টির মধ্যে আমরা এসেছি আলামিন মডেল একাডেমির সমুদ্র সৈকতের পারে।
এই যে বুকের যে বল তুই আমার বুকের বল মার, আমি দেখাই।
এই সমুদ্র সৈকতে এসেছে অনেক দর্শক। দেখুন আমাদের গরিবের বাহুবলী আসছে। ওয়াও, কত সুন্দর একটি শট দিল সে। ইতিমধ্যে দেখছে আমরা হাজার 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 দর্শক দেখতে পারছি আমরা এই সমুদ্র সৈকতের পারে এসেছে। হাজার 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 দর্শকের মাঝে আমরা এসেছি আজকে এই চনপাড়ার সমুদ্র সৈকত অর্থাৎ সি বিচে।
যাই হোক, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমরা আমাদের ব্লগের একবারে শেষ প্রান্তে চলে এসেছি। ইনশাআল্লাহ সুস্থ থাকলে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।